Hey guys, welcome back to my baby's khunsuti two channel. আজ তোমাদের জন্য নিয়ে চলেছি এমনই কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও লজিক্যাল প্রশ্ন যেগুলোর উত্তর দিতে পারলে তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তোমরা আমার কতগুলো কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। লেটস আজকের প্রথম প্রশ্ন, এখানে তিনটি ছবি দেওয়া আছে। এই তিনটি ছবিকে ভালো করে দেখে একটি শব্দের নাম গেস করো তো কি হবে। আর এই শব্দটি বুদ্ধিমানেরা বেশি ব্যবহার করে থাকে। যদি তুমি এই শব্দটি গেস করে থাকো তাহলে দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এই শব্দটি এখানে কি হবে গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরে থাকো তাহলে লাইক করে আমাদের কমেন্ট করে দাও। তো এখানে প্রথমে লেখা আছে চা, তারপরে রয়েছে লয় আকার, আর শেষে রয়েছে কি, কি মানে চাবি। তাহলে তিনটি ছবিকে যোগ করে এখানে শব্দটি হবে চালাকি। নেক্সট এখানে এই ছবিটিকে ভালো করে দেখো আর এবার বলো তো এই ছবিটি থেকে এখানে একটি খেলোয়াড়ের নাম কি হবে? ফ্রেন্ডস, তুমি যদি খেলোয়াড়টির নাম পেরে থাকো তাহলে আমাদেরকে কমেন্ট করে দাও। তো দেখো এখানে প্রথমে লেখা আছে সেহে, তারপরে ছবিটিতে রয়েছে বাঘ। তাহলে দুটো ছবিকে জয়েন করে এখানে খেলোয়াড়টির নাম হবে সেহবাগ। ফ্রেন্ড, তুমি যদি সেহবাগের ফ্যান হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে দাও আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। নেক্সট রয়েছে আরো দুটো ছবি। এবার এই দুটো ছবিকে যোগ করে তোমাদেরকে বলতে হবে আরো একটি ভাইরাল খেলোয়াড়ের নাম কি হবে। এই খেলোয়াড়টা সবারই কাছে খুব ফেভারিট, তাই খেলোয়াড়টির নাম যদি জানো তাহলে সবার আগে আমাদেরকে কমেন্ট করে দাও। কি ফ্রেন্ড, আশা করি খেলোয়াড়টির নাম তোমরা পেরে গেছো, তাহলে লাইক করে দাও। চলো এবার দেখো, প্রথমে দেওয়া আছে একশো অর্থাৎ শ, আর তারপরে রয়েছে চীনের ফ্ল্যাগ অর্থাৎ চীন। তাহলে দুটো ছবিকে যোগ করে এখানে আমাদের প্রিয় খেলোয়াড়টির নাম হবে সচিন অর্থাৎ সচিন তেন্ডুলকর। এবার এই ছবিটিকে ভালো করে লক্ষ্য করো, এখানে অনেকগুলো গোপাল ভাঁড়ের ইমোজি রয়েছে আর এখানে একটি গোপাল ভাঁড় আলাদা রয়েছে। তোমাদেরকে এই ছবিটিকে ভালো করে দেখে বলতে হবে এখানে আলাদা গোপাল ভাঁড়টি কোথায় রয়েছে। কি বন্ধুরা, আলাদা গোপাল ভাঁড়টিকে তুমি খুঁজে পেয়েছো? এখানে আলাদা গোপাল ভাঁড়টি ছিল দু নম্বর লাইনে। এবারে এই এলোমেলো অক্ষরগুলোকে সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও।
তো ফ্রেন্ডস, এই এলোমেলো অক্ষরগুলোকে সাজিয়ে শব্দটি হবে অন্ধকার। এর উত্তরটি কি তুমি আগেই গেস করতে পেরেছিলে? তাহলে ভিডিওটিতে লাইক করে দাও। এবার রয়েছে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনটি পেশেন্ট রয়েছে, কিন্তু এই তিনটি পেশেন্টের মধ্যে একটি পেশেন্ট মারা গেছে। তোমরা এবার নিজের বুদ্ধি খাটিয়ে বলো তো এখানে কোন পেশেন্টটি মারা গেছে। এর উত্তরটি ভাবার জন্য তুমি দশ সেকেন্ড টাইম পাচ্ছ। Time's up. কি ফ্রেন্ড, তুমি কি উত্তরটি গেস করতে পারলে? চলো এর উত্তরটি আমি তোমাদের বলে দিই। তার আগে তুমি যদি চ্যানেলে নতুন থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো ফ্রেন্ড, এবার উত্তরটি দেখো। তোমরা ছবিটিকে ভালো করে লক্ষ্য করো। এখানে তিন নম্বর লোকটি মারা গেছে, তার কারণ হচ্ছে তার ব্লাড শেষ হয়ে গেছে, আর ব্লাড শেষ হয়ে যাওয়ার কারণে লোকটি মারা গেছে। আজকের লাস্ট কোশ্চেনে থাকছে বর্ণপরিচয় বইটির লেখককে। এর অ্যান্সারটি তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবে। যারা যারা এই কোশ্চেনের অ্যান্সার দিতে পারবে তারাই জিনিয়াস, তাদের নাম আমি নেক্সট ভিডিওতে মেনশন করব। সো তোমরা তোমাদের নামটি কমেন্ট সেকশনে অবশ্যই লিখে দেবে। hello friends, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে সাতটি কোশ্চেনের মধ্যে তুমি কটি কোশ্চেনের অ্যান্সার পারলে আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর এরকম মজাদার ভিডিও তোমরা যদি আরো দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।